আমাদের জল দিতে হবে, আমাদের জল দিতে হবে।
গত শুক্রবার থেকে জলমিত্ররা বিভিন্ন দাবি নিয়ে কর্মবিরতিতে বসে পড়েন। এতে জল সরবরাহ বন্ধ হয়ে পড়েছে বরখলার বিভিন্ন এলাকায়। সরকার হার ঘর জল, হার ঘর নল পৌঁছে দিতে কোটি কোটি ব্যয় করে পানীয় জল প্রকল্প নির্মাণ করেছে, যাহাতে প্রতিটি মানুষ বিশুদ্ধ পানীয় জল পান করতে পারে। কিন্তু সেই স্বপ্নভঙ্গের পথে কোটি কোটি টাকা ব্যয়ে জল প্রকল্প নির্মাণ করলেও জলমিত্রদের ন্যায্য টাকা দেয়নি। এতে জলমিত্ররা কয়েকদিন পর পর কর্মবিরতি পালন করে। জলমিত্ররা কর্মবিরতিতে যাওয়ার পর জলের জন্য হাহাকার দেখা দিয়েছে সমগ্র বরখলায়। গত শুক্রবার থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে জলমিত্ররা কর্মবিরতি অনশন পালন করেছেন। ফলে বৃহত্তর বরখলার বিভিন্ন এলাকায় পানীয় জল প্রকল্প বন্ধ হয়ে পড়েছে। মঙ্গলবার cachar এর বরখলা বিধানসভা কেন্দ্রের বদরপুর মাছিমপুর জিপির আটবল্লী গ্রামের পুরুষ মহিলারা জড়ো হয়ে প্রতিবাদে উত্তাল করে তোলেন গোটা এলাকা। কৃষ্ণনগর জল সরবরাহ প্রকল্পের ডিভিশন ১-এর অধীনে পানীয় জল প্রকল্প বন্ধ হয়ে পড়েছে। ফলে গোটা এলাকায় বিশুদ্ধ পানীয় জলের তিব্র হাহাকার দেখা দিয়েছে। মঙ্গলবার ওই এলাকার পুরুষ মহিলারা একত্রিত হয়ে খালি কলসি হাতে নিয়ে প্রতিবাদের উত্তাল করে তোলেন গোটা এলাকা। পিএইচই বিভাগ হাই হাই, জল চাই জল দাও, আমাদের দাবি মানতে হবে স্লোগানে আকাশ পাতাল মুখরিত করে তোলেন।
জল চাই, জল চাই, জল চাই, জল চাই।
অবশেষে পানীয় জলের সুব্যবস্থা করে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ও cachar এর জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেন এলাকার ভুক্তভোগী জনগণ। এদিন উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জল সরবরাহ প্রকল্প ডিভিশন ১-এর সভাপতি জিনু সিনহা, সম্পাদক এ কে ভট্টাচার্য, অঞ্জলি দাস, শৈবা দাস, নন্দিতা দাস, প্রতিমা দাস, নিপুর দাস, বিভা দাস, নূপুর দাস, আশা মোড়া, সবিতা দাস, অর্চনা দাস প্রমুখ।
আজ দীর্ঘদিন থেকে আমরা কৃষ্ণনগর পেয়েছি থেকে জল পাই না আমরা।
কৃষ্ণনগর
হ্যাঁ, আর এখন যারা কর্ম করেন তারাও বেতন পাইতরা না, তে আমরা জল দিতা কই থেকে?
তারা 200 টাকা রোজা কিতা করবো?
200 টাকা রুজে তারা তো আজিরা তারা পড়েন না। আর সরকারে কইছে যে জল আমরা ফ্রি পাইতাম, এখন তো আমরা পয়সা দিয়ার 100 টাকা করে মাসও দিয়ার 100 টাকা, কিন্তু জল পাইয়ার না।
জল খাওয়া যায় না।
আমরা বর্ষার সময় হইলে আমরা জলের অভাব নাই, এখন তো শুকনার সিজন, আমরা কোনোখানে কুয়া দিলেও জল বার হয় না।
এরকম আর ডবল দেশ যদি আমরা যদি জল পাই না, যদি বেটিন কি রকম চলতো? হ্যাঁ, আর দীর্ঘ মাসে আমরা সবে মিলিয়া দিমু টাকা 200 যেন, তে পিসিওর মালিকর কোনো দোষ হইব নি? হে কেমনে জল দিত? জল যদি হে পয়সা পায় না, জল কেমনে দিব? জল।
আমরা আজকে দীর্ঘদিন, মোটামুটি আজকে 4-5 দিনের মতো হইছে, আমরা জল পাই না। তারা ধর্মঘট, যারা যে কর্মচারী, যারা যে জলমিত্র যারা যে আছে, তারা ধর্মঘট করে। ধর্মঘটটা আমরা মানিয়া চলি, কিন্তু আমরা যে এরিয়ার মধ্যে কৃষ্ণনগর যে ওয়াটার সাপ্লাই যারা যে জল আমরা যে দীর্ঘদিন থেকে পাইয়ার না, আমরা বিল বাদালের জল খাইয়া আমরা উপকৃত। যারা যে জলমিত্র যারা যে কাজ করে, আজকে 216 টাকা 16 পয়সায় তারা দীর্ঘদিন চলিয়া যার, আর রেগুলার তারা বেতনটা পান না, তারা ধর্মঘটটার আমরা পূর্ণ সমর্থনে আছি। আমরা আজকে এই মহিলাজন বহুত দিনের তারা জলের যে এই কাপড়ের দেখুন নোংরা, তারা নিজস্ব কাপড় একটা ভিজাইতে পারে না। আমরা এখানে কৃষ্ণনগর যে পিএইচইটা সবচেয়ে নিম্নলিত পিএইচই, আমরা জল পাই না। আমরা জল, বিলের জল আনিয়া আমরা এটা প্রয়োগ করি। আর এই যে আমরা মেল মেটেরিয়াল যেটা যে থাকে নিয়মিত আমরা পাই না, যখন আমরা যাই না শেষ হয়ে গেছে, এটার মধ্যে আমরা যে এলাম সেলাম যেটা এটা পাওয়া যায় না। আমরা যে বিশুদ্ধ পোকা মাকড় এই সেই লইয়া আমরা কোনো মতে জীবনযাপন করিয়া আছি।